আশা করি আপনারা ভালো আছেন। আজকের যে ভিডিওটি নিয়ে আসছি, হয়তোবা এর আগে আপনাদের কাছে এরকম কেউ ডিটেলস ভিডিও নিয়ে আসবে না। তা হচ্ছে শীতের মধ্যে টিয়া পাখির বাচ্চা বা আলেকজান্ডার বা চন্দনা পাখির যে বাচ্চাগুলো এখন সিজন আসছে, সিজনে যে ক্রয় করছেন আপনারা, এই বাচ্চার কিভাবে আপনারা যত্ন নেবেন, এই সব বাচ্চাগুলো নেওয়ার পরে বেশ কয়েকটা রোগের সম্মুখীন হচ্ছেন যেগুলো ডিটেলসে কেউ আপনাদের তুলে ধরবে না, বা আমার মনে হয় এরকমভাবে ডিটেলসে কেউ আপনাদের বুঝিয়ে দিয়েছে। আমার দেখা মতে বাংলাদেশে অনেক সেলার আছে বা অনেকজন আছে পাখি নিয়ে কাজ করে, বাট পাখি বিষয়ে কারো কাছে নক করলে একটু কিছু জানতে চাইলে ঠিক মতো বলে দেয় না। আমি আজকে যে টপিকটা নিয়ে আসছি তা হচ্ছে শুধুমাত্র আলেকজান্ডার বা চন্দনা বা টিয়া পাখির বাচ্চার যে এই শীতের মধ্যে কেনার পরে ওদের বিপদের সম্মুখীন হতে হয়, তার মধ্যে অন্যতম ডাইজেশন, তাদের গ্রোথ, কালো পায়খানা, বাচ্চা শুকিয়ে যাওয়া, টেম্পারেচার। তো আসুন আপনাদের হাতে কলমে আমি বিষয়গুলো আজকে বুঝিয়ে দিই। আপনাকে শুরুতে সুস্থ সবল একটা বাচ্চা কিনতে হবে। আপনি যার থেকে নিবেন একটা বিশ্বস্ত ব্যক্তির কাছ থেকে নিতে হবে। যদি নাই সম্ভব হয় সেক্ষেত্রে আপনাকে নিজে চোখে দেখে একটা বাচ্চা ক্রয় করতে হবে। সুস্থ সবল বাচ্চা কিভাবে চিনবেন? অনেকজন অনেক রকম ভাবে উপস্থাপন করে, তবে আমি কিছু ট্রেডারদের কথা বলি যারা বাচ্চার মুখে হাত দিয়ে দেখায় যে বাচ্চা অ্যাক্টিভ। পাখির বাচ্চা যদি অসুস্থ থাকে সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা ভাইব্রেট করবে মুখে হাত দিলে। আমি নিজেও কিন্তু পাখি আর বাচ্চা উৎপাদক, বা আমি নিজেও কিন্তু বাচ্চা উৎপাদন করে সেল করি, বাট সুস্থ থাকার মূল হচ্ছে নাড়ির দিকে খেয়াল করেন। যদি মনে হয় যে একটু কালচে হয়ে আছে, শতভাগ শিওর হয়ে যাবেন যে বাচ্চা এটা অসুস্থ, ডাইজেশন প্রবলেম। খাবারের বিষয়ে আসি। আপনি একটা বাচ্চা কিনে নিয়ে আসলেন, ধরলাম একটা চন্দনার বাচ্চা পাঁচ হাজার টাকাতে কিনলেন। সর্বপ্রথম সাজেস্ট করি নিউট্রিবার্ড এ টোয়েন্টি ওয়ান। আমি কিন্তু একজন পাখি পালক, আমি নিজেও খাবার তৈরি করি বা আমি নিজেও খাবার সেল করি, বাট আমি সর্বপ্রথম নিউট্রিবার্ড এ টোয়েন্টি ওয়ানটা আপনাদের সাজেস্ট করি। কিন্তু নিউট্রিবার্ড এ টোয়েন্টি ওয়ানের দামটা অনেক, প্রাইসটা অনেক, এই জন্যে আমি বিগত তিন চার বছর থেকে হ্যান্ড ফিডটা তৈরি করি। এটা অনেকে বাচ্চা চাই, সেক্ষেত্রে তাদেরকে দিই। কোনোভাবে বাচ্চাকে দুগ্ধ জাতীয় খাবার দেওয়া যাবে না, এটা অবশ্যই মাথাতে গেঁথে নেন। অনেকেই বলেন যে ভাই আমি কি সেরেলাক খাওয়াইতে পারি? আমি সেরেলাক খাওয়ানো যাবে না, কারণ সেরেলাকের মধ্যে দুধ থাকে। অনেকেই কিন্তু সাজেস্ট করে ভাই খাবার পাওয়া যাচ্ছে না, তাহলে সেরেলাক কিনে খাওয়াই দেন। নেভার ভাই, এই কাজটা করেন না প্লিজ, দয়া করে বলি। মানুষের খাবারের ধরন একরকম, পশু পাখির খাবারের ধরন একরকম। ছাগলকে যদি মাংস দেন সে খেতে পারবে না, গরু ছাগলকে। বাঘকে বা কুকুরকে যদি আবার সবজি দেন তাহলে কিন্তু ওরা খেতে পারবে না। তবে মানুষ এই জিনিসটা সবটাই ডাইজেশন করতে পারে, কিন্তু পাখিটা কিন্তু এটা পারবে না। ঈগল যেমন মাংস ডাইজেশন করতে পারে, এরা যেমন পারবে না। অতএব এই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে যে বাচ্চাকে দুগ্ধ জাতীয় খাবার দেওয়া যাবে না। বাচ্চাকে কোনোভাবেই ডাল জাতীয় খাবার আপনারা দেবেন না। হতে পারে আপনার হচ্ছে বুটের ডাল, খেসারির ডাল, মটর ডাল, কালাইয়ের ডাল, মসুর ডাল। এখন প্রশ্ন আসতে পারে ভাই আমরা তো পাখিকে যখন খাবার সার্ভ করি ওতে তো ডাল দিই, সফট ফুড হিসাবে বিভিন্ন রকম ডাল থাকে। বাচ্চা যখন ওর বাবা মা ওকে খাওয়াবে তখন কিন্তু ওর বাবা মা নিজে খাবারটা ভেতরে খেয়ে ফিফটি পার্সেন্ট কখনো টোয়েন্টি পার্সেন্ট ডাইজেশন করে ওর বাবা মা ক্রপড মিল আকারে ওটা অ্যাড করে ওকে দিয়ে দেয়, ওর বাচ্চাকে ফিড করাই দেয়। ও বাচ্চাটা ডাইজেশনের প্রবলেম হয় না। ওর বাবা মা যখন ওকে ফিডিং করাবে ওই সময়ে ডাউল টাইপের যেমন বুট দিতে পারেন, ছোলা দিতে পারেন, কিন্তু আপনি সরাসরি ওকে ডাউল দিবেন না, কারণ ডাউলের নিউট্রিশন তুলনামূলক একদম সামান্য, ফাইভ পার্সেন্ট নিউট্রিশন থাকে। শুধু পেট ভরালেই হবে না, ওর শরীরে যে পুষ্টিমান, ক্যালসিয়াম, মিনারেল, ওমেগা যতটা পুষ্টি প্রয়োজন বা নিউট্রিশন প্রয়োজন, ওই নিউট্রিশনটুকু বাচ্চা অ্যাবজর্ব করতে পারবে না ডাউল থেকে। অতএব কোনো প্রকারের ডাউল দেওয়া যাবে না। আপনারা অনেককেই দেখি যে বাচ্চাকে ছাতু খাওয়ান, যার কারণে বাচ্চার পায়খানার পানিটা একরূপ এক সাদা হয়, আর বাচ্চার যে পেঁচানো পায়খানাটা ওটা আলাদা সেপারেট, একসাথেই বের হয়ে আসে কিন্তু ভাগ হয়ে যায়। ছাতু যখন তৈরি হয় ওটাকে ভাজার কারণে ওর নিউট্রিশনটা হারায় যায়। তারপরে তো এটা আপনার বুটের ছাতু হতে পারে, আপনার ভুট্টার ছাতু হতে পারে, আরও অন্যান্য ছাতু হতে পারে। কোনো প্রকারের ছাতুই দেওয়া যাবে না, কারণ ছাতু এমন একটি খাবার যে খাবারটা পেটের মধ্যে গিয়ে পাখির বাচ্চার যে স্টোমাক আছে, স্টোমাকের চারি যে অংশ আছে ওখানে একটা প্রলেপ তৈরি হয়ে যায়। ওটা এমন হার্ড প্রলেপ তৈরি হয় যে ওটা ভাঙে না, নিজেও ভাঙে না, এবং খাবার থেকে যে নিউট্রিশনটা বের হয়ে আসবে ওই নিউট্রিশনটা বডিতেও যেতে দেয় না। এক কথায় যে পেটের ভেতরে স্টোমাকটাকে ও একটা প্রলেপ পদ্মার মতো তৈরি করে ফেলে, জাস্ট মুখে খায় আর মলদ্বার দিয়ে বের হয়ে যায়। এছাড়া যে বডিতে নিউট্রিশন, ওই নিউট্রিশনটুকু যায় না, যার কারণে বাচ্চা আস্তে আস্তে শুকায় যায়, বাচ্চা একটা সময়ে শুকায় মারা যায়। অতএব কোনো প্রকারের ছাতু দেওয়া যাবে না। এরপরে আসি ক্রপ সুস্থ রাখবেন কিভাবে। বাচ্চার ক্রপট অর্থাৎ বাচ্চার অনেক সময় দেখবেন থলিতে খাবার শক্ত হয়ে যায়, পাথরের মতো কিছু আটকে আছে, বাচ্চা ঠিক মতো খেতে পারছে না। খাবারটা খাওয়াইছেন সকাল আটটায়, ওটা বিকাল হয়ে যাচ্ছে, বাচ্চার ও খাবার থলি থেকে ওখান থেকে খাবার কমতিছে না। এই সময়ে ক্রপটের ভেতরে জীবাণু বাসা বাঁধবে। খাবারের মানটা দিতে হবে ভালো মানের, বাচ্চাকে সঠিক তাপমাত্রা দিতে হবে এবং হিউমিডিটিটা ঠিক রাখতে হবে, অ্যামাইনো অ্যাসিডের বিষয়টা মাথায় রাখতে হবে। আপনি যদি এই চারটা জিনিস খেয়াল রাখতে পারেন তাহলে বাচ্চা আশা করি মারা যাবে না। সহজভাবে বলি, রুম টেম্পারেচার। রুম টেম্পারেচার বলতে আপনি যে বাচ্চাটা যে জায়গাতে রাখবেন ওখানে টেম্পারেচার হতে হবে বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাচ্চাকে যখনই তিরিশ ডিগ্রির ঊর্ধ্বে টেম্পারেচার দিবেন তখনই হিউমিডিটির প্রয়োজন পড়বে। যদি আপনি উনতিরিশের মধ্যে রাখেন, আঠাশের মধ্যে রাখেন, তবে ছোট বাচ্চাকে উনতিরিশ আঠাশ দেওয়া হবে না, কারণ ওর ডাইজেশন ঠিক রাখতে হলে আমার রুম টেম্পারেচার ঠিক রাখতে হবে।
আমার হিউমিডিটি ঠিক রাখতে হবে, আমার অ্যামাইনো অ্যাসিড ঠিক রাখতে হবে, আমার খাবার মানটা ঠিক রাখতে হবে। তা আমার ধারণাটা নিয়ে যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আমি যেটা সাজেস্ট করি পঞ্চাশের নিচে নয়, সত্তরের উপরে নয়, ঠিক আছে? মানে পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে, এতে শাইনিং সুন্দর থাকে। তবে পঞ্চাশ থেকে ষাট হলে বেশি ভালো, সবচেয়ে ভালো। লিভার ভালো রাখলে লিভার টনিক দিতে হবে।
আজকের মতো এতটুকুই। সামনে আরও ভিডিও পেতে আপনারা কমেন্ট করবেন। পাখির বিষয়ে কিছু জানার থাকলে আমি যতদূর পারি আমার নিজের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। এবং এখন যে বাচ্চাগুলো মার্কেটে চলমান, অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন, আমার কাছে রেগুলারই মেসেজ আসছে, রেগুলারই ফোন আসছে। অতএব আপনাদের জানার থাকলে আমাকে মেসেজ করবেন, কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব বা ভিডিও নেক্সটে নিয়ে আসার চেষ্টা করব। ভালো থাকুন সবাই।